আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক party, Kings party, doctor Mohammad Yunus সরকারের, ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে, তারই পৃষ্ঠপোষকতায়, তারই উৎসাহ উদ্দীপনায় গঠিত নতুন রাজনৈতিক দল এনসিপি গতকালকে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য যে মিছিল করেছিল, সেই মিছিল নিয়ে খুলনার বিএনপির এক নেতা তিনি মন্তব্য করেছেন, ওখানে যে আপনার তাদের যে জনগণ উপস্থিত ছিল তার হাফ নাকি ছিল, ছিলই তো বেশি না, হাজারও তো পুরাইনি, হাজার এক হাজার লোক তো জোগাড় করতে পারে নাই, তার মধ্যে নাকি অর্ধেকের বেশি ছিল ভাড়াই খাটা পাবলিক। অর্থাৎ সেটা আমরা বা কালের কণ্ঠ সহ বিভিন্ন মিডিয়াতে দেখেছি, বিভিন্ন মিডিয়াতে যে ইউটিউব চ্যানেলে দেখিয়েছে, এরাই আবার সাক্ষাৎকার নিয়েছে, আপনারা এখানে কেন আসছেন তারা বলতে পারে না। কেউ কেউ বলছে যে এমনি আসছি, আমাদেরকে ডেকে নিয়ে আসছে, ভাড়া করে নিয়ে আসছে, মসজিদ থেকে বেরোইছিলাম তখন বড় ভাইরা বলছে একটা প্রোগ্রাম আছে চলো, আমি জানি না কী জন্য এখানে আসছি। মানে একজন এসে তো আওয়ামী লীগের প্রশংসা করেছে, একজন এসে কয় আমরা আপনার খালেদা জিয়া চাই, খালেদা জিয়া ভালো মানুষ। মানে সব কিছু মেলায় মানে এনসিপি গতকালকের অনুষ্ঠান দিয়ে মানে একেবারে পার্টিটা যে একেবারে জিরো ব্যালেন্স হয়ে গেছে, অর্থাৎ এই পার্টির যে রাজনৈতিক মাঠে আর বিন্দু পরিমাণ সক্ষমতা নেই, বা এই পার্টি আর রাজনৈতিক মাঠে তাদের কোনো গ্রহণযোগ্যতা নেই, এটা কিন্তু গতকালকে একেবারেই প্রমাণিত হয়ে গিয়েছে। এরপরে আর এরা সভা সমাবেশ করতে পারবে কিনা আমার তাতে মানে একশোতে দুশো পার্সেন্ট মনে করেন মানে সিউরিটি আছে। পাশাপাশি বিএনপির নেতাকর্মীরাও বলছে যে তারা কি করছে না করছে। হ্যাঁ, এমনি ওরাও অনেকেও তো আবার স্বীকার করছে আমরা দুশো কোটি টাকা দিতে চাইছে এবং খাইতে দিতে চাইছে, তাই আমরা এসেছি। এবং যাদেরকে ওখানে নিয়ে আসা হয়েছে তারা রাজনীতির রও বোঝে না, রাজনীতির দূরের কথা, রও বোঝে না। তো এ হলো তাদের অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।